আইন সংক্রান্ত কোনো সমস্যায় পড়েছেন, সেক্ষেত্রে সবার প্রথমে থানাতে আপনাকে একটা কমপ্লেইন মানে অভিযোগপত্র আপনাকে লিখতে হবে। কি করে লিখবেন? কারোর কাছে যাবার প্রয়োজন নেই। কমপ্লেইনটা লিখবেন তার একবারে প্রথমে to the officer in charge অথবা ইন্সপেক্টর ইনচার্জ যিনি থাকবেন, আপনার থানার পিনকোড নাম্বার সহ পুরো বিবরণটা দেবেন। একটা সাবজেক্ট দিলেন, মূল বিষয়টা এক লাইনে বা দু লাইনে আপনি সেটা লিখে দিলেন। তারপরে আপনি তো অভিযোগকারী, আপনি থানায় কমপ্লেন করছেন, আপনার সম্পূর্ণ বিবরণটা দিতে হবে। সেকেন্ড প্যারাগ্রাফ, যার বিরুদ্ধে আপনার অভিযোগটা আপনি লজ করতে চাইছেন তার বিবরণটা দিতে হবে। নেক্সট, কি বিষয় নিয়ে আপনার সমস্যা বা আপনি বিপদে পড়েছেন তার সম্পূর্ণ বিবরণ আপনি দুটো বা তিনটে প্যারাগ্রাফে লিখুন।